মুশফিক, এত সবুজ কেন চারদিকে? আমি তো অনেকদিন পর আসলাম। ও কি সবুজ! যত যেইবারই আসি সেইবারই দেখি শুধু ধান পাকা নাই কাটা। এইবার আসার পরে দেখি যে মনে করো যে একদম সবুজ আর সবুজ। এদিকে কি আসো মাঝে মাঝে?
আসি মাঝে মাঝে।
হ্যাঁ, হায় রে হায়, অস্থির লাগতেছে। ওটা কি কবরস্থান না?
হুম।
চলো হাইটা যাই। সামনে একটা বেগুনের ক্ষেত, সুন্দর বেগুনের বেগুন ধরেছে। এই যে ছোট ছোট বেগুন। চলো সামনে যাই। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ড্রেন বলে, এখান দিয়ে পানি যায়। এই যে হচ্ছে ডিপ টিউবওয়েল, এখান থেকে পানি আসে। একটু কাছে গিয়ে দেখাই। বাহ, আয়রন আলা পানি মনে হচ্ছে। ওকে, ধন্যবাদ সবাইকে।
শালার ফোন দুনিয়ার হ্যাং হয়ে গেছে।